যারা আপনার হচ্ছে আঘানুরের টু পিসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তাদেরকে আমি বলি, এই আঘানুরের টু পিস দেখতে খুবই সুন্দর। যদি আপনি এইভাবে করে মানে সুন্দর করে ক্যারি করতে পারেন, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এই যে এগুলো হচ্ছে আমাদের কালার, আঘানুরের হচ্ছে প্রত্যেকটা কালার। ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, দেখো। এই যে এই হচ্ছে আমাদের কালার, এটা হচ্ছে আমাদের আকাশি কালার, তারপর হচ্ছে এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে। এই কালারটা অনেক ভীষণ সুন্দর। এটা কালারের নাম কি? এই কালারটা সুন্দর। তারপর এই যে ইয়েলো ইয়েলো পিসটা আছে, এটা তো আরো সুন্দর, ভারী সুন্দর। এই যে আরেকটা আছে, ঠিক আছে। তারপর এই যে আরেকটা আছে এই কালার, তারপর এই যে কালারটা আছে, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা আঘানোর টু পিস এখন আপনারা আমাদের Fency Iconic পেজ থেকে পাবেন। যারা যারা নিতে চাচ্ছেন, take a screenshot, inbox to our page. But আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে প্রত্যেকটা ভিডিও করা আছে, তারপর হচ্ছে আমি ওয়ান বাই ওয়ান তোমাদেরকে হচ্ছে ভিডিও করে দিব, এখন হচ্ছে দিব, আপনারা হচ্ছে দেখতে থাকেন। তার এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এগুলো অনেক সুন্দর। আঘানোরগুলো না অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত ছিল আমাদের? 4200, 4200 টাকা ছিল। এখন আমাদের এগুলো হচ্ছে আপনার প্রত্যেকজন ডিসকাউন্টে পাবেন মাত্র 3650 টাকায়। আঘানোরের আমাদের টু পিস মাত্র 3650 টাকা। এখন অনেকে বলবে যে আপু এটার কমেও আমরা আঘানোর পেয়েছি। হ্যাঁ, আমিও সেল করেছি। আমরা হচ্ছে আপনার 3100 টাকা, তারপরে 2800 টাকা, 2500 টাকারও আঘানোর আমরা সেল করেছি। বাট এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট, এগুলো হচ্ছে আপনার ফেব্রিক্সটা একটু আপডেট। আর এইবার হচ্ছে আমাদের আঘানোর স্লটের যেই ডিজাইনগুলো আরও বেশি সুন্দর আর আরও বেশি হচ্ছে দাম বেশি। আমি এটার পরেরটা যাচ্ছে, হ্যাঁ, এই কালারটাও সুন্দর, 3650 টাকা। সাইজ জেনে নেবেন কোন কোন সাইজ আছে, আপনি আপনার জন্য নিয়ে নেবেন, ঠিক আছে। এখন হচ্ছে আমরা সেকেন্ড কালার আসছি। এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মনে হচ্ছে না মানে একদম এগুলোতে কাজ দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, খুবই সুন্দর। এটাও আমরা 3650 টাকা দিয়ে পাচ্ছি। এই আঘানোরগুলো সবগুলোর থেকে ডিফারেন্ট, that's why এগুলোর প্রাইস হচ্ছে আমাদের 4200 টাকা ছিল এটা। আমরা মানে ঈদের সময়, ঈদের পরের হচ্ছে পরের স্লটে আসছে এটা, আমাদের ঈদের পরের স্লটে আসছে। এরপর আমরা হচ্ছে 4200 টাকা সেল করেছি। এখন ক্লিয়ারেন্স সেল অফার প্রাইস, আমাদের বাকি ড্রেসগুলোর সাথে আপনারা এটাতেও ডিসকাউন্ট পাবেন মাত্র 3650 টাকা। আরেকটা কালার দেখায়, এই হচ্ছে আরেকটা কালার, ভীষণ সুন্দর আরেকটা কালার। এই কালারটা আমার মানে বেসিক্যালি আমার মানে পার্সোনালি খুবই পছন্দের। এই কালার পরলে না খুবই ব্রাইট লাগে, খুবই ব্রাইট লাগে। আর এই কালার দেখেন কি সুন্দর রানী গোলাপি কালার, হ্যাঁ, এটাকে বলা হয় হচ্ছে রানী গোলাপি কালার। এই যে দামান পোর্শন এরকম খুব সুন্দর করে আপনার হচ্ছে পার্ল, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ঠিক আছে, খুব সুন্দর। এটা খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ঠিক আছে। 3650 টাকা। সাইজ আপনার জেনে নেবেন আপু, আপনার সাইজে আছে কিনা, ঠিক আছে। এগুলো সাইজ কি কি আছে এটা আমরা এখন শিওর নাই। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ইয়েলো, এই কালারটা অনেক সুন্দর। যেমন এটা বেশি কিটকিটে ইয়েলো, আর এটা হচ্ছে একদম সফট একটা কুসুম ইয়েলো কালার, হ্যাঁ। এটার হচ্ছে কাজ অনেক সুন্দর। এই যে দেখো, এটা মাত্র 3650 টাকায়। দেখেন কি সুন্দর না, এটা অনেক জোস। হ্যাঁ, 3650 টাকা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা মাত্র।
মাত্র, ঠিক আছে। সুন্দর একটা ডিপ কালার, এই যে দেখো এই কালারটাও অনেক সুন্দর, ভীষণ সুন্দর। মাত্র একদম অরিজিনাল পাকিস্তানি আঘানোর টু পিস আমরা পেয়ে যাচ্ছি আমাদের Fency Iconic থেকে। এটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর। এই যে বিয়ের সিজন আসছে না, শীতকাল, এবং আমাদের এখানে অনেকে যারা খ্রিস্টানরা আছেন, আমাদের কিন্তু হরিণছড়ায় যারা শ্রীমঙ্গল আছে তারা রিলেট করতে পারবে আমার সাথে। হরিণছড়াতে হচ্ছে আপনার যেই আমাদের একটা পর্ব আছে না, এই পর্বতেও কিন্তু তোমরা এটা পড়তে পারবে। দেখো কি সুন্দর এটা, এগুলোর স্লিভসে কাজ আছে, প্রত্যেকটা স্লিভস তো আমি দেখাই নাই, তোমরা দেখে নেবা। এই যে দেখো কি সুন্দর, 3650 টাকা আঘানোর। আঘানোরের কিন্তু একবার ক্যাটাগরিও আছে। হ্যাঁ, এই যে দেখো আরেকটা, ওয়াও, এটার কালারটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমাদের টিয়া টিয়া কালারের মধ্যে খুব সুন্দর একটা গ্রিনিশ একটা কালার, দেখো কি সুন্দর। 3650 টাকা মাত্র। যার যার নিতে চাচ্ছেন এক্ষুনি নিয়ে ফেলেন। আরেকটা আঘানোর দেখেন, আরেকটা আঘানোর কি সুন্দর এটা। ওয়াও, এটা আমি নিয়েছিলাম তো না, আমি আমার জন্য নিয়েছিলাম এটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা ছবিতে এত ফুটে, অনেক সুন্দর এটা। এটাও আঘানোর টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Fency Iconic থেকে। এই যে দেখেন কি সুন্দর, what and fantastic, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ইয়া দাও, ওই যে দুপাট্টা, ওয়াও, এটা দুপাট্টা তো পুরো মারহাবা একটা দুপাট্টা, দেখো কি সুন্দর এটা। যারা এটা নিতে চাচ্ছ এটাও 3650 টাকা, 3650 টাকা সবাইকে দিয়ে দিও। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটার পুরো একটা পেস্ট কালার, ঠিক আছে, এটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনাদের ড্রেসটা, ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক। এটা পুরাটা পার্ল দিয়ে ওয়ার্ক করা, পুরাটা পার্ল। এগুলোর এক একটা 5000 4000 টাকা করে সেল করে, আমাদের এখান থেকে আপনি 3650 টাকা দিয়ে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, আমাদেরও কিন্তু এটা 4200 টাকা করে প্রাইস ছিল, এখন ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 3650 টাকা। দেখো কি সুন্দর না, অনেক সুন্দর এগুলা। আপনারা এগুলো দেখে এগুলা নেবেন, এগুলো পরবেন, এগুলো পরতে সুন্দর, দেখতে সুন্দর, ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে দুপাট্টা, ওয়াও, এগুলোর দুপাট্টা একদম মারহাবা ভাই, এটা অনেক সুন্দর, এটা আমি নিতাম, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন দেখেন, একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। পুরাটা পার্ল দিয়ে ওয়ার্ক করা, দামান পোর্শন সুন্দর, ফ্রন্ট সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর। 3650 টাকা আঘানোর, একদম অরিজিনাল পাকিস্তানি আঘানোর টু পিস।